আশা করি তোমরা ভালো আছো। আজকে আলোচনা করব Material noun সম্পর্কে। এই Material noun বাংলায় কি বলা হয়? বস্তু বা পদার্থবাচক বিশেষ্য। প্রথমে জানতে হবে Material noun কাকে বলে। যে Noun দ্বারা কোনো বস্তু বা পদার্থের নাম বোঝায় তাকে Material noun বলে। অর্থাৎ Material noun দ্বারা কোনো বস্তু বা পদার্থের নামকে বোঝাবে। এরপরে আমি আর একটা ডেফিনেশন লিখেছি। এখানে কি বলা হয়েছে? কোনো বস্তু বা জিনিস যে উপাদান দিয়ে তৈরি সেই উপাদানকে Material noun বলে। অর্থাৎ কোনো বস্তু যে উপাদান দিয়ে তৈরি হয় সেই উপাদানকে কি বলা হয়? Material noun. তাহলে এই উপাদান দিয়ে তৈরি বস্তুটি কি হবে? বস্তুটি হবে কমন নাউন। এরপরে আমরা সেন্টেন্সের মধ্যে Material noun চিনব। প্রথমটিতে কি রয়েছে? The table is made of wood, অর্থাৎ টেবিলটি কাঠ দিয়ে তৈরি। এখানে এই টেবিল হলো একটা জিনিসের নাম। এই টেবিল কি উপাদান দিয়ে তৈরি? উড, অর্থাৎ কাঠ দিয়ে। সেই জন্য এই উড কি হবে? Material noun. আর যেহেতু এই উড অর্থাৎ কাঠ দিয়ে এই টেবিল তৈরি, সেই জন্য এই টেবিল কি হবে? Common noun. এরপরে কি রয়েছে? The ring is made of gold, অর্থাৎ আংটিটি সোনা দিয়ে তৈরি। এখানে রিং হলো একটা জিনিসের নাম। এই রিং কি উপাদান দিয়ে তৈরি? না গোল্ড, অর্থাৎ সোনা দিয়ে। সেই জন্য এই গোল্ড কি হবে? Material noun. যেহেতু এই গোল্ড অর্থাৎ সোনা দিয়ে এই রিং অর্থাৎ আংটিটি তৈরি হয়েছে, সেই জন্য এই রিং কি হবে? Common noun. এরপরে কি রয়েছে? কোল is black, অর্থাৎ কয়লা হয় কালো। এখানে কোল হলো একটা বস্তুর নাম, সেই জন্য এই কোল অর্থাৎ কয়লা কি হবে? Material noun. এরপরে দেখি কি রয়েছে। We drink water, অর্থাৎ আমরা জল পান করি। এখানে এই ওয়াটার অর্থাৎ জল হলো একটা বস্তুর নাম, সেই জন্য এই ওয়াটার কি হবে? Material noun. শেষে একটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, যাদের মনে এখনও ডাউট রয়েছে কেন এই টেবল এবং রিং Material noun না হয়ে কমন নাউন হয়েছে। কারণ কি? কারণ টেবল অর্থাৎ টেবিল অনেক রকমের হয়, সব ধরনের টেবিলকে এই টেবল দ্বারা বোঝানো হয়, সেই জন্য এই টেবল কি হবে? Common noun. একইভাবে রিং অর্থাৎ আংটি অনেক রকমের হয়, সব ধরনের আংটিকে এই রিং দ্বারা বোঝানো হয়, সেই জন্য এই রিং কি হবে? Common noun.